Hello everyone. Today we are going to discuss Semester 4 Computer Science Engineering Discrete Mathematics.
This subject is the backbone of computer science engineering and helps students connect theory with real-world discrete mathematics.
Computer সায়েন্সের দুনিয়ায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা না থাকলে আজকের এই ডিজিটাল ওয়ার্ল্ডটাই হয়তো থাকতো না। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ডিসক্রিট ম্যাথমেটিক্স। চলুন আজ এর ডিজিটাল দুনিয়ার একেবারে গোড়ার কথা, মানে এর ভিত্তিটাকেই একটু কাছ থেকে দেখে আসি।
আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে আমাদের ফোনে যে এত সব জটিল অ্যাপস চলে বা আমরা যে হাই গ্রাফিক্স গেমগুলো খেলি, সেগুলোর সবকিছুই আসলে শুধু 0 আর 1 দিয়ে তৈরি? মানে ভাবা যায় এই দুটোর সংখ্যা দিয়ে কিভাবে এত কিছু সম্ভব? তো এই অসম্ভবকে সম্ভব করার পেছনের যে ম্যাজিক, সেটাই হলো ডিসক্রিট ম্যাথমেটিক্স। আসলে ডিসক্রিট ম্যাথকে বলা যেতে পারে কম্পিউটারের গোপন ভাষা। এটা কিন্তু বাংলা বা ইংরেজির মতো সাধারণ ভাষা নয়। এটা হলো একটা স্ট্রাকচার্ড লজিক, একটা নিয়মকানুনের সেট, যা ওই 0 আর 1কে একটা মানে দেয়। আর এই লজিকের ওপর ভর করে কিন্তু আমাদের পছন্দের অ্যাপ, গেম, এমনকি আজকের দিনের এআই পর্যন্ত তৈরি হয়েছে।
স্ট্রাকচারের
ডিসক্রিট ম্যাথ আমাদের ডেটা গোছানোর নিয়মকানুন দেয়, আর ধাপে ধাপে কোনো কাজ করার জন্য যে পদ্ধতি বা অ্যালগোরিদম লাগে তার একটা ব্লুপ্রিন্ট তৈরি করে দেয়। তাই এটা শুধু খাতা কলমের অঙ্ক নয়, এটা হলো সে আসল কাঠামো যা কম্পিউটারের প্রত্যেকটা কাজকে কন্ট্রোল করে।
তাহলে চলুন একেবারে প্রথম ধাপ থেকে শুরু করা যাক। ডেটা ম্যানেজ করার সবচাইতে বেসিক আর গুরুত্বপূর্ণ কনসেপ্ট হল সেট। কম্পিউটার যে এত এত তথ্য গুছিয়ে রাখে, কিভাবে রাখে? সহজ উত্তর, সেটের মাধ্যমে।
তো সেট জিনিসটা কি? সেট হল কিছু স্বতন্ত্র বা ডিস্টিংক্ট জিনিসের একটা কালেকশন। সহজ করে বললে এটাকে একটা ডিজিটাল কন্টেনারের মতো ভাবতে পারেন। ধরুন আপনার গানের প্লেলিস্ট, যেখানে প্রত্যেকটা গান আলাদা, ইউনিক, বা ধরুন কম্পিউটারের একটা ফোল্ডার যেখানে বিভিন্ন ফাইল রাখা আছে। এখানে সবচেয়ে জরুরি কথাটা হলো, একটা সেটের ভেতরে কোনো ডুপ্লিকেট আইটেম থাকতে পারবে না, সব হবে আলাদা। এখন এই সেটের উপর আমরা কয়েকটা খুব জরুরি অপারেশন চালাতে পারি। চলুন ওই প্লেলিস্টের উদাহরণ দিয়েই বুঝি। ইউনিয়ন মানে হলো আপনার প্লেলিস্ট আর আপনার বন্ধুর প্লেলিস্টের সব গান এক করে ফেলা। ইন্টারসেকশন মানে হলো আপনাদের দুজনের প্লেলিস্টে কমন কোন গানগুলো আছে সেগুলো খুঁজে বের করা। Complement মানে ধরুন স্পটিফাইয়ের সব গানের মধ্যে কোনগুলো আপনার প্লেলিস্টে নেই সেটা। আর ডিফারেন্স হলো আপনার প্লেলিস্টে আছে কিন্তু বন্ধুর প্লেলিস্টে নেই এমন গানগুলো। ইন্টারসেকশনের আইডিয়াটা এই Venn ডায়াগ্রামটা দেখলে আরও পরিষ্কার হয়ে যাবে। ভাবুন তো, আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্ট হলো একটা সেট আর ইনস্টাগ্রাম ফলোয়ার লিস্ট হলো আরেকটা সেট। এখন এই দুটোর মধ্যে যারা কমন, মানে আমাদের সেই মিউচুয়াল ফ্রেন্ডস, তারাই হলো এই দুটো সেটের ইন্টারসেকশন। একদম সিম্পল।
আচ্ছা, সেটের সাইজ কিন্তু দুরকম হতে পারে। একটা হলো ফাইনাইট বা সসীম, আর একটা ইনফাইনাইট বা অসীম। যেমন ধরুন, একটা নতুন অ্যাপের রেজিস্টার্ড ইউজারের সংখ্যা, এটা ফাইনাইট, তাই এটাকে আমরা গুনতে পারি, মানে কাউন্টেবল। আবার সব পূর্ণ সংখ্যার সেট ইনফাইনাইট হলেও সেটাও কিন্তু কাউন্টেবল। কিন্তু আসল মজাটা হলো 0 আর 1-এর মধ্যে যত বাস্তব সংখ্যা আছে সেই সেটটাও ইনফাইনাইট, কিন্তু এটা আনকাউন্টেবল ইনফাইনাইট। মানে এটা এমন এক অসীমতা যাকে গুণে শেষ করা যায় না। ক্যান্টরের ডায়াগোনাল আর্গুমেন্ট দিয়ে এটা প্রমাণ করা হয়।
এবার চলুন Power Set থিওরেমটা দেখি। ধরুন একটা সফটওয়্যারে মাত্র 10টা ফিচার আছে। এখন প্রশ্ন হলো, এই ফিচারগুলো দিয়ে মোট কতগুলো আলাদা আলাদা কম্বিনেশন তৈরি করা যেতে পারে? উত্তরটা হলো 2 to the power 10, মানে 1024। এই যে 1024টা সম্ভাব্য সাবসেট তৈরি হলো, এদের কালেকশনকেই বলা হয় Power Set. এটা কিন্তু কম্পিউটেশনাল কমপ্লেক্সিটির একটা দারুণ উদাহরণ, কারণ ফিচার একটু বাড়লেই কম্বিনেশনের সংখ্যাটা কি অসম্ভব বেড়ে যায়।
তাহলে এবার বলুন তো, দুটো সেটের মধ্যেকার কমন এলিমেন্ট, যেমন সোশ্যাল নেটওয়ার্কের মিউচুয়াল ফ্রেন্ডস, খুঁজে বের করার জন্য কোন অপারেশনটা ব্যবহার করা হয়?
ওকে, তাহলে ডেটাকে তো আমরা সেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে ফেললাম, কিন্তু শুধু ডেটাকে গ্রুপ করলেই তো কাজ শেষ নয়, তাই না? তাদের মধ্যে একটা সংযোগও তো তৈরি করতে হবে, আর এখানেই এন্ট্রি নেয় রিলেশন আর ফাংশন।
একদম ঠিক। শুধু ডেটা গ্রুপ করে রাখলে তো হবে না, তাদের মধ্যে একটা সম্পর্ক বা যোগাযোগও তো বানাতে হবে। একটা ডেটাবেসের কথা ভাবুন না, সেখানে ইউজার টেবিলের সাথে পোস্ট টেবিল কিভাবে কানেক্টেড থাকে, এই কানেকশনটাই হলো রিলেশন।
বাইনারি রিলেশনকে বলতে পারেন ডেটার মধ্যেকার আঠা বা গ্লু। এটা আসলে এমন একটা নিয়ম যা একটা সেটের এলিমেন্টের সাথে আরেকটা সেটের এলিমেন্টের সংযোগ তৈরি করে। এই যেমন ধরুন একটা সোশ্যাল মিডিয়া ডেটাবেস, এখানে ক্রিয়েটেড বাই নামে একটা রিলেশন আছে। এখানে দেখুন একটা ইউজার আইডির সেট আর একটা পোস্ট আইডির সেটের মধ্যে সম্পর্ক বানানো হয়েছে। এই টেবিলটা দেখলেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে U101 নামের ইউজারটা P501 আর P503 এই দুটো পোস্ট করেছে। এই যে জোড়াগুলো, মানে অর্ডার্ড পেয়ার, এগুলো হলো রিলেশনের বাস্তব রূপ।
রিলেশনের মধ্যে একটা বিশেষ টাইপ হলো Equivalence রিলেশন। এর তিনটে শর্ত আছে, Reflexive, Symmetric আর Transitive. যেমন একই পোস্টাল কোডে থাকা ইউজারদের মধ্যেকার সম্পর্কটা একটা Equivalence রিলেশন। আবার এর উল্টো দিকে আছে পার্শিয়াল অর্ডারিং রিলেশন, যেমন সাবসেট রিলেশন। এটা Reflexive আর Transitive, কিন্তু Symmetric নয়, বরং অ্যান্টিসিমেট্রিক। সোজা কথায়, এই বিভিন্ন ধরনের রিলেশনগুলো আমাদের ডেটাকে ভাগ করতে বা বর্ষাইক্রম করতে, মানে অর্ডার করতে সাহায্য করে।
তবে একটা কথা মনে রাখতে হবে, সব রিলেশনে কিন্তু ফাংশন নয়। ফাংশন হলো এক ধরনের স্পেশাল রিলেশন যার নিয়মকানুন অনেক বেশি স্ট্রিক্ট। একটা রিলেশন ওয়ান টু মেনি হতে পারে, মানে একজন ইউজার অনেকগুলো পোস্ট করতে পারে, কিন্তু একটা ফাংশনে প্রত্যেকটা ইনপুটের জন্য আউটপুট হবে ঠিক একটাই। যেমন একটা ইউজার আইডির জন্য একটাই প্রোফাইল পিকচার থাকবে।
আর যখন কোনো ফাংশন ওয়ান টু ওয়ান এবং অন টু দুটোই হয়, তখন তাকে আমরা বলি বাইজেক্টিভ ফাংশন। আর মজার ব্যাপার হলো, শুধু এই বাইজেক্টিভ ফাংশনেরই Inverse Function বানানো যায়। তাহলে ফাংশনকে একটা সাধারণ রিলেশনের চেয়ে বেশি স্ট্রিক্ট বা কঠোর বানায় কোন মূল পার্থক্যটা?
বেশ, আমরা ডেটা সাজালাম, তাদের মধ্যে সম্পর্ক তৈরি করলাম, কিন্তু আমরা যে অ্যালগোরিদম বা সিস্টেমটা বানালাম সেটা যে সব ক্ষেত্রে, মানে সমস্ত ইনপুটের জন্য ঠিকঠাক কাজ করবে, তার গ্যারান্টি কি? এখানে আসে ম্যাথমেটিক্যাল ইন্ডাকশন। এটাকে ভাবতে পারেন একটা অসীম সিঁড়ি বা পরপর সাজানো ডমিনো লাইনের মতো।
এই ডমিনো এফেক্টের উদাহরণটা দিয়েই ইন্ডাকশন সবচেয়ে ভালো বোঝা যায়। ভাবুন, আপনাকে প্রমাণ করতে হবে যে লাইনে সাজানো সব ডমিনো পড়ে যাবে। এর জন্য আপনাকে কিন্তু সবগুলোকে ফেলে দেখতে হবে না, শুধু দুটো জিনিস প্রমাণ করলেই হবে। এক, প্রথম ডমিনোটা পড়ে, আর দুই, যে কোনো একটা ডমিনো পড়লে তার পরেরটাকেও ফেলে দেয়। ব্যাস, এই দুটো প্রমাণ করতে পারলেই এটা গ্যারেন্টি যে লাইনের সব ডমিনো পড়ে যাবে, সেটা 1000 হোক বা ইনফাইনাইট।
ফর্মালি বললে ইন্ডাকশনের দুটো সহজ ধাপ। প্রথমটা হলো বেস কেস, মানে আমরা প্রমাণ করি যে আমাদের স্টেটমেন্টটা প্রথম ভ্যালুর জন্য সত্যি। ডমিনোর উদাহরণে প্রথম ডমিনোটা ধাক্কা দেওয়া। আর দ্বিতীয় ধাপ হলো ইন্ডাকটিভ স্টেপ। এখানে আমরা ধরে নিই যে স্টেটমেন্টটা যে কোনো একটা কে নম্বরের জন্য সত্যি, আর সেটার উপর ভিত্তি করে প্রমাণ করি যে তাহলে ওটা k+1 নম্বরের জন্য সত্যি হবে। মানে একটা ডমিনো তার পরেরটাকে ফেলবেই।
এর একটা দারুণ প্র্যাকটিক্যাল উদাহরণ হল ইউক্লিডিয়ান অ্যালগরিদম। এটা একটা রিকার্সিভ পদ্ধতি, মানে এটা নিজেকেই বারবার কল করে যতক্ষণ না দুটো সংখ্যার গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা জিসিডি বেরিয়ে আসে। যেমন এখানে 48 আর 18-র জিসিডি বের করা হচ্ছে। দেখুন, প্রতি ধাপের রিমাইন্ডারটা পরের ভাজক হয়ে যাচ্ছে, আর শেষে যখন রিমাইন্ডার 0 আসছে, তার আগের রিমাইন্ডারটাই হলো উত্তর। এই যে রিকার্সিভ স্ট্রাকচার, এর সঠিকতা কিন্তু ইন্ডাকশন দিয়েই প্রমাণ করা হয়, আর এর ভিত্তি হল ডিভিশন অ্যালগরিদম।
তাহলে আরেকবার মনে করে বলুন তো, ম্যাথমেটিক্যাল ইন্ডাকশন দিয়ে কোনো কিছু প্রুভ করার জন্য দুটো সবচেয়ে জরুরি ধাপ কি কি? তাহলে এতক্ষণের এই পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? সেট, রিলেশন আর ইন্ডাকশন, এগুলো কিন্তু শুধু পরীক্ষার জন্য পড়া কিছু অঙ্ক নয়। এগুলো হলো আমাদের এই ডিজিটাল বিশ্বকে তৈরি করার, তাকে কন্ট্রোল করার আর সেটা যে ঠিকঠাক কাজ করছে তা প্রমাণ করার একদম মৌলিক টুলস। একটা ডেটাবেস ডিজাইন করা হোক বা নেটওয়ার্ক প্রোটোকল বানানো হোক কিংবা একটা অ্যালগোরিদমের এফিসিয়েন্সি যাচাই করা হোক, সব কিছুর একেবারে গভীরে কিন্তু এই কনসেপ্টগুলোই রয়েছে। আর আজকের এই এআই আর ডেটা সায়েন্সের যুগে, যেখানে আমাদের বিশাল বিশাল ডেটা সেট নিয়ে কাজ করতে হয়, জটিল অ্যালগোরিদম বানাতে হয়, সেখানে এই লজিক্যাল ফাউন্ডেশনটা থাকাটা আর শুধু একটা সাধারণ স্কিল নয়, এটা একটা সুপার পাওয়ার। তাই ডিসক্রিট ম্যাথকে শুধু একটা কঠিন সাবজেক্ট হিসেবে দেখলে চলবে না, এটাকে ভবিষ্যতের টেকনোলজিকে শেপ দেওয়ার চাবিকাঠি হিসেবে দেখতে হবে। কারণ এই লজিক্যাল ভিত্তিটা শুধু কোড লেখার হাতি পাকা করে না, বরং একটা এফিশিয়েন্ট আর নির্ভরযোগ্য সিস্টেম ডিজাইন করার মতো গভীর চিন্তাভাবনার জন্ম দেয়।